Good afternoon everyone, Suparna simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই welcome. এখন বাজে ঘড়িতে ওই তিনটে মতো, আর এখন আমি এখানে বসেছি এই জিনিসটাকে ঠিক করার জন্য। এটা অ্যাকচুয়ালি ফোন চার্জ দেওয়ার রিমোট রাখার জন্য না একটা ওয়াল হ্যাঙ্গিং শেলফ টাইপের, তো ওইটা এসছিলো অনলাইন থেকে পুরোটা খুলে, তো তার সাথে স্ক্রুও এসছিলো। তো ওটাকেই এখন ম্যানুয়াল বুক দেখে ঠিক করছি। আর প্রথমবার করছি তো একটু ভয় ভয়ও লাগছে যে বাই চান্স যদি এটাকে মানে ফিক্স করে দিই, তারপরে যদি গন্ডগোল পাকিয়ে যায় আবার এটাকে খুলবো কী করে। তো কৌশিকই বলেছিল যে লাগিয়ে দেবে, আলাম থাক ও অফিসে আছে, আমি একটু ট্রাই করি না, পারবো না বলে তো এরকম কোনো কাজ নেই, চেষ্টা করলেই সমস্ত কিছু পারা যায়। তো এই সাহসটাই মনে রেখে একদম কাজে লেগে পড়েছি। এসেছিল এটা অনেক দিন আগে, তো রেখেই দেওয়া ছিল, তো আজকে করব কালকে করব এরকমই ভাবনা চিন্তা চলছিল, কিন্তু ভাবলাম না আজকে দুপুরে যখন একটু সময় আছে বসে এটাকে ইনস্টল করে দিই, ইনস্টল মানে এটাকে আর কি ঠিক করে দিই। আর বারবার স্ক্রু দিয়ে টাইট করতে যাচ্ছি, একদিকে করি তো আরেকদিকে খুলে যাচ্ছে, আরেকদিকে করছি তো আরেকদিকে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই যেটা বললাম, মনে সাহস নিয়ে একদম লেগে পড়েছি। আর এই স্ক্রু টাইট করা ভীষণ কষ্টের ব্যাপার, করছি ঠিকই, যখন একদম লাস্ট মোমেন্টে মানে ফাইনাল যে টাইটটা দিচ্ছি, হাতের আঙুলগুলোর করগুলো এতটাই ব্যথা হয়ে যাচ্ছে। মোটামুটি দুই দিকটা একটুখানি আমি অ্যাডজাস্ট করতে পেরেছি। এইবারে নিচেরও একটা পার্ট আছে, সেটাকেও জুড়তে হবে। আবার একটু ম্যানুয়াল বুকটা দেখতে হবে জানো, কারণ নইলে না মনে হচ্ছে যেন গন্ডগোল পেকে যাচ্ছে। কিন্তু লাগিয়ে তো দিচ্ছি, আর বাই চান্স আবার মনে হচ্ছে যদি একটু ভুলভ্রান্ত হয় তখন এটাকে আমি খুলবো কী করে, আবার ওই প্যাঁচগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে। তো ভাবলাম না একটু ম্যানুয়াল বুকটা দেখে নিই, তাহলে বেশ ঠিকঠাক করতে পারবো। আর এটা আমার লাইফে ফার্স্ট টাইম, মানে এমনিতেও বাবার বাড়িতে যখন কোনো জিনিস জিনিস আসতো তখন বাবা করতো, আর নইলে আমার এক কাকা আছে সে করতো, মানে আমার বাবার ভাই, আমরা ন কাকা বলি, ন কাকা তো আমি বলি না, আমি ওনাকে ভালো কাকা বলি, ছোট্টবেলা থেকে ভালো কাকা বলতাম। তো নয় উনি ঠিক করে দিত, নইলে বাবা এগুলোকে ফিক্সড করতো। কিন্তু আজকে প্রথমবার করছি, দেখা যাক আলটিমেট আমি পারি কি না বা পুরোপুরি কীরকম হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব যখন এটা পুরোটা হয়ে যাবে। মনে হচ্ছে না পেরে গেছি। এই যে এইটা হচ্ছে ফাইনাল লুক, একদম টাইট করে দিয়েছি নাটগুলোকে, শক্তপোক্ত হয়েছে বেশ। আর আরেকটা জিনিস দেখার আছে, এই কালারটা আমার ঘরের যা যা মানে আসবাবপত্র আছে, যেমন আমার ঘরের ড্রেসিং টেবিল, তারপরে খাট, ওয়ার্ড্রপের সাথে না ম্যাচিং করে এই কালারটা কেনা হয়েছিল। এই যে ড্রেসিং টেবিলটাও এরকম একটু কালো কালো শেডের, আর এটাও হয়েছে এরকম কালো শেডের। খাটটা আর ওয়ার্ড্রপটা আমাদের আবার এক কালারের, খাটটা একটু খয়েরি খয়েরি শেডের আছে, ওয়ার্ড্রপটাও আমাদের তাই। মানে এসব ম্যাচিং করে কিনলে না দেখতে বেশ ভালো লাগে, আর নইলে ওই আর একটা আরেক রকম কালার, অন্যটা আরেক রকম কালার, এরকম কিনলে না কেমন বেমানান হয়ে যায়। এই দুটো না চারটে স্ক্রু এরকম আলাদা রয়েছে, যে মিস্ত্রি কাকু আসবে সেই মিস্ত্রি কাকুকে দিয়ে তারপর লাগিয়ে নেবো। আর এসব কাজ করতে করতে খিদেও পেয়ে গেছে প্রচুর জোরে, তো ভাবলাম আগে খেয়ে নিই, কারণ আমার তো আর কাজ নেই। এবারে মিস্ত্রি কাকু যখন আসবে, টাইম দিয়েছিল তো দুপুর দুটোর সময় আসবে, কিন্তু আমি যখন কাজ করতে বসি তখন তো তিনটে বাজে, তখনও আসেনি। দেখা যাক কখন আসে, আমি এখানে ঝটপট খেয়ে নিই। কথা বলতে বলতে এখানে মিস্ত্রি কাকুরাও এসে গেছে, দুজন এসছে। আমি জানতাম একজন আসবেন, কিন্তু এখানে দুজন এসছেন। আজকে টুকিটাকি টুকিটাকি অনেক কাজ করানোর আছে জানো, মানে এই খাটের লক লাগাবো, তারপরে ওইদিকে মাইক্রোওভেনের যে স্ট্যান্ড লাগানো হবে, মাইক্রোওভেনের যে কভার কিনেছি মাইক্রোওভেনটা তো সেট করতে হবে, সেই এই জায়গাটায় স্ট্যান্ড লাগানো হবে। তো সমস্ত কিছুই টুকটাক খুচখাচ কাজ, তো মানে দেখতে মনে হচ্ছে যেন খুব অল্প কাজ, কিন্তু কাকুটা বললো যে এরকম খুচখাচ কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো উনি এখানে ওই মাইক্রোওভেনের স্ট্যান্ডটাকে লাগাচ্ছে, আর ঘরে আরেক যে আরেকজন যে কাকু এসেছেন উনি করছে যে আমার না বিয়ের সময় আমার খাটটায় সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু আমার খাটে লক দেওয়া হয়নি। এমনি আমার দিদির বিয়ের সময় যখন বাবা খাট দিয়েছিল তখন না লক সিস্টেম করে দেওয়া হয়েছিল। আমার খাটটা ওই ম্যাগনেটের মতো যে আটকে যায় না, ওরকম আটকানো সিস্টেম করেছে, কিন্তু লক সিস্টেমটা করা হয়নি। ওর জন্য আরও কাকুকে ডেকে, মানে আমাদের এখানকারই আর কি মিস্ত্রি কাকুকে ডেকে তারপরে এই কাজগুলো করছি। বললাম না খুচখাচ কাজ। এইদিকে এই যে পাইপগুলো যে রয়েছে, মানে রডগুলো পর্দা লাগাই, এগুলো ফুটো করা নেই, তার দরুন কি হয় সাইডে যেই কাঠের যে জিনিসগুলো থাকে না, মানে দেখতে সুন্দর লাগে যেটা, ওইটাই না বসে না। আর না বসলে পর্দা যখন টানতে যাই, এই যে কাঠের এই যে জিনিসটা, এটা দেখো ভালো করে সেট করা নেই, আর যখনই পর্দা টানতে যাই এদিক ওদিক একটু লুজ হয়ে গেলেই না সে টুংটাং করে খুলে পড়ে যায়। তো কাকুকে দেখি বলেছি যে এই পাইপটাকেও, পাইপ না এটাকে রড, স্টিলের রড আর কি, এটাকেও একটু ঠিক করে দিতে, কারণ যাতে ওইটাকে একদম ফিক্স থাকে, নইলে পর্দা টানতে গেলে এমনভাবে পড়ে যায় তখন পায়েও লাগে আর এদিক ওদিক চলে যায়, আবার সেটাকে খুঁজতে হয়। আর এই কাকুটার না মনে হচ্ছে এখানে অসুবিধা হচ্ছে, কারণ খাটের লকের এর জন্য ড্রিল দিয়ে আগে জায়গাটাকে ফুটো করছে। তো এই লাইটটা এদিকে জ্বালিয়ে দিলাম, ওনার একটু সুবিধা হবে। আর এইটা আমি যে আমাদের খাট তৈরি করেছিল তাকে আমি বলেছিলাম, আপনি যে খাট তৈরি করে দিলেন তাহলে লকটা কোথায়? বলছে না এখনকার দিনে আর কেউ লক লাগায় না। তা আমি আর ওনার সাথে যুক্তিতর্কে যাইনি, বললাম থাক আমি পরে লাগিয়ে নেবো। তো এই টুকটাক টুকটাক অনেক কাজ আছে। দুই কাকু দুই দিকে, একজন এদিকে মাইক্রোওভেনের স্ট্যান্ড লাগাচ্ছে, আরেকজন এদিকে খাটের লক লাগাচ্ছে। টুকটাক টুকটাক দুজনেই এখানে শুরু করে দিয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দিকটা এতদিন যাবৎ মানে তিন বছর ধরে এইখানটা আমি ঘড়ি রাখতাম, তোমরা তো সবাই দেখেছো। ঘড়িটাকে এখন চেঞ্জ করে এই দেয়ালটায় লাগাবো। এই দেয়ালটার মধ্যে ঘড়ি আর ওই দেয়ালটায় অন্য কিছু লাগানো হবে, ওই দেয়ালটা আপাতত ফাঁকা রাখা হবে। আর এই যে জিওর যে তারটা গেছে, এই তারটা তো এই দরজারই ফাঁক দিয়ে গেছে, তার জন্য না দরজাটাকে বন্ধ করতে পারি না। তো এখন ভাবছি ওই কাঠের ওই জায়গাটাতে একটা ফুটো করে দেবো, তাতে হবে কি পাইপ তারটা ওই দিক দিয়ে চলে গেলে তখন হয়ে যাবে আমার সুবিধা, দরজাটাকেও আরামসে বন্ধ করে দিতে পারবো। আর এই র্যাকটাকে লাগাবো ওই যে সুইচ বোর্ডটা আছে, সুইচ বোর্ডের ঠিক ওপরে। আর ঘরে মিস্ত্রিরা কাজ করলে এত অগোছালো হয়ে যায়, এখানে ধুলো, এখানে কাঠের টুকরো, সারা ঘর ধুলোয় না কিচকিচ করছে, কিন্তু কিছু করার নেই, ওনারা কাজ করছে, করে চলে গেলে তারপরে একেবারে ঘর বাড়ি ঝাড়মোছ করে পরিষ্কার করে দেবো। ফাইনালি কাকুরা চলে গেছে, এখন ঘড়িতে বাজে ওই নটা মতন। আর এইদিকে এই যে এই জিনিসটা এখানে সেট করা হয়েছে, আর ওইদিকে যা টুকিটাকি যা কাজগুলো ছিল সমস্ত কিছু টুকটাক করে সব হয়ে গেছে। ঘড়িটা এইদিকে আমি লাগিয়ে দিয়েছি, মানে ওনারাই লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন ধরে শখ ছিল যে এই কাজগুলো করাবো করাবো করাবো, কিন্তু ফাইনালি আজকে হয়ে গেল, একটা অনেক বড় কাজ হয়ে গেল। কিন্তু অনেক দিন ধরে যে ইচ্ছাগুলো থাকে সেগুলো আস্তে আস্তে পূরণ করতে পারলে না মনটাও যেন ভালো লাগে। আর একটা বাইরের দরজায় এইখানেও এরকম পাইপ লাগানো হয়েছে, আমি বারবার পাইপ বলছি এটাকে, রড আর কি, স্টিলের রড লাগানো হয়েছে, এখানে পর্দা লাগানো হবে। আর মাইক্রোওভেনের স্ট্যান্ডটা দেখাচ্ছি, এই দেখো নিচটা, এটা এটা নাকি আবার সুইচ টিপে বন্ধও করে দেওয়া যাবে। নিচে যে অ্যাঙ্গেলটা রয়েছে অ্যাঙ্গেলটার মধ্যে আবার একটা সুইচ রয়েছে, মানে সুইচ মানে ওই আর কি চ্যানেল টাইপের, ওটাকে টিপলে এটা আবার কাঠটা নিচে নেমেও যায়। মানে যদি আমি কখনো মনে করি যে মাইক্রোওভেন আর লাগাবো না এখানটায়, এটাকে কাঠটাকে নামিয়েও দেওয়া যায়। কিন্তু সেরকম চিন্তা ভাবনা এখনও আমাদের নেই, এখনও মাইক্রোওভেন লাগাবো। মানে মাইক্রোওভেন যেটা আমি বিয়ের সময় পেয়েছিলাম, বললাম না আগের ব্লগে যে আমার মামা তো দিদি দিয়েছিল, তো মাইক্রোওভেনটা তো লাগাবো, তো নামানোর কোনো অপশানই নেই। তবু উনি একটা বলে গেছে যদি আপনারা কখনো চান যে মাইক্রোওভেন এখানে লাগাবেন না, তো ওই চ্যানেলটাকে একটুখানি প্রেস করলে ওটা নিচে নেমে যাবে। আর এই পর্দাটা এখানে দিয়েছি কারণ সবসময় তো দরজা খুলে রাখি, আর এখানটা না একটু পর্দা দেওয়াটা দরকার, কেননা ফ্ল্যাট বলে কথা, কত লোক ওঠানামা করে। এমনি ফ্ল্যাটের লোক ছাড়াও আদার্স বাইরে ধরো কারোর বাড়িতে এরকম কোনো মিস্ত্রি কাকু এসছে বা যাই হোক অনেক রকম লোক ওঠানামা করে, তো সবসময় দরজা খুলে রাখলে না ঘরের ভেতরটা তো পুরোপুরি দেখা যায়। আর সব এই গরমকালটা না একদম দরজা বন্ধ করে থাকা যায় না, শীতকালটা যেমন তেমন দরজা বন্ধ করে থাকা যায়, কিন্তু গরমকালে না একটু যেন বাইরের হাওয়া না আসলে দমটা যেন আটকে যায়। ওর জন্যই আর কি পর্দাটা লাগানো। আর মিস্ত্রি কাকু এসে না আমাদের একটা বিরাট বড় ক্ষতি করে দিয়েছে, কিন্তু কিছু করার নেই। উনি অ্যাকচুয়ালি এই দরজাটাকে ফুটো করতে গিয়ে এখানে একটা ছোট বিটের মতো ছিল, তো উনি ভাবলো যে হাতুড়ি দিয়ে বাড়ি মারলে হয়তো বিটটা খুলে পড়ে যাবে, তাহলে ওনাকে এত কষ্ট করতে হবে না। ওই করতে গিয়েই ওই ব্যালকনির ওই দিক থেকে দেয়ালটায় হাতুড়ির বাড়ি দিয়েছে, মানে ওই কাঠের যে বিমটা বললাম বার করবে, ওটার মধ্যে একটা হাতুড়ির বাড়ি দিয়েছে, আর দেয়ালটা পুরো এরকম ফেটে একাকার কাণ্ড হয়ে গেছে। আমার টেনশান হচ্ছিলো তো কৌশিক কী বলবে, তারপর দেখলাম না কৌশিককে বলার পরে ও কিছুই একটা রিয়াকশান করলো না, ওরা ঠিক আছে হয়ে গেছে ভুল, ওখানটা ঠিক করে নেওয়া যাবে। আর এখানে দরজাটাকেও ঠিক করিয়েছি, দরজাটা না আমাদের একদম গেছে। অ্যাকচুয়ালি এটা তো দু হাজার তিন সালের এদের ফ্ল্যাট, তখনই দরজা টরজা লাগানো হয়েছিল। তো তখন এই তখনকার এই দরজা দরজাটা না পুরো ঘুণে ধরে গেছে। দরজাটার যা অবস্থা, আর কয়েক বছরও হয়তো মানে এক দেড় বছরের মধ্যেই চেঞ্জ করতে হবে। ওই যে কাকু এসেছিলেন সেই বললেন যে এরকম দরজাটাকে বিনা মতলবে এখন এরকম লক লাগাচ্ছ, একেবারে দরজাটাকে চেঞ্জ করে নাও। আর এত টাকা এদিক ওদিক খরচা হচ্ছে, তো এই মুহূর্তেই ছ সাত হাজার টাকা উনি একটা রেট দিয়ে গেছেন যে ছয় সাড়ে ছয়ের মতো খরচা হবে মিস্ত্রিদের যে খরচা তা নিয়ে। এই মুহূর্তে এত টাকা খরচ করার মতো আর সামর্থ্য নেই, আবার পরে করব, আস্তে আস্তে টুকটুক করে সমস্ত কিছু করবো, একবারে তো করলে পারবো না। আর এখানে এইটাও লাগানো হয়েছে, কেননা দরজাটা যেহেতু আমাদের না একটু মানে অন্য ধরনের, মানে দরজাটা স্ট্রেট না, কাকু যেরকম বললো, বলে দরজাটা আমাদের একটু ব্যাঁকা আছে, ওর জন্য এখানে যখন লকটা লাগাতে হচ্ছে, এক তো ভেতর দিয়ে লাগালে দরজাটাকে চেপে লাগাতে হচ্ছে, আর বাইরে দিয়ে যখন লকটা খুলবো তখন কিছু ধরে না টানলে দরজাটা খুলবে না, ওর জন্যই ওই অ্যাঙ্গেল মতো ওটা লাগানো হয়েছে। আর অনেক দিনের পুরনো দরজা তো, এই কাঠের যে ফ্রেমটা, ফ্রেমটা ভালো আছে, কিন্তু দরজাটা গেছে নষ্ট হয়ে, কি আর করা যাবে। তো কাকুকে বললাম তুমি এখন এরকমভাবেই লাগিয়ে দাও, যখন একদম আর না চলবে দরজাটা তখন ওটাকে চেঞ্জ করা হবে। আর সমস্ত কিছু লকের চাবি দিয়ে দিয়েছে। এদিকে এই যে কালো যে চাবিগুলো এগুলো হচ্ছে খাটের, আর এই যে বড় চাবি এটা হচ্ছে দরজার। তো দুটো সেট করে দেওয়া রয়েছে। তো এখন দুটো চাবি রিং নিয়ে দুটো জায়গায় সব আলাদা আলাদা করে রাখবো, কারণ এক জায়গায় রাখলে না বাই চান্স যদি হারিয়ে যায় তখন আর খুলতে পারবো না, খাট বলো দরজা বলো। তো ওর জন্য দুটো দুটো করে যদি আলাদা আলাদা সেট করে রাখি সেক্ষেত্রে সুবিধা। এই যে গদা চাবি রিংটা রয়েছে, এইটা আমরা যখন বিয়ের পরে সবাই মিলে সিমলা গেছিলাম ঘুরতে, তো সেখান থেকে কৌশিক এটা আমাকে কিনে দিয়েছিল। তো এই দুটোই চাবি রিং রয়েছে, আর কোনো চাবি রিং নেই যে চা এই চাবিগুলোকে লাগাবো। তো ভাবলাম এই দুটো চাবি রিংয়ের মধ্যেই এই ঘরের যে দরজার লকটা আর খাটের লকটা আলাদা আলাদা করে সেট করে রেখে দিই, কারণ দুটো সেট থাকলে ভালো, যখন যেটা হাতের কাছে থাকবে তখন সেটা ইউজ করতে পারবো। আর এই গদাটা অনেক দিন ধরে প্রায় হয়ে গেল, আমরা গেছিলাম, আমার বিয়ে হয়েছে ওই দু হাজার একুশ সালে, আর ওই একুশ সালেরই পুজোর সময় আমরা গেছিলাম সবাই মিলে, মানে ওই তখন ধরে নাও অক্টোবর নাগাদ গেছিলাম। তো সেই তখন থেকে ড্রয়ারে রাখা ছিল। ও মনে পড়লো আরও একটা চাবি রিং রয়েছে, এই যে পুরী ঘুরতে গেলাম আমি, শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই মিলে, তো ওখান থেকেও একটা এরকম চাবি রিং কিনেছিলাম। আমি কোনো কাজ করলে কৌশিকের কখনো মন পোষায় না, ও ভাবে যে আমি পারবো না, ওর জন্য একটা টুক করে দেখলে হাত চলে আসলো, কারণ আমি চাবি লাগাচ্ছি হচ্ছে না, ও বলছে দাও আমি আরেক সেট লাগিয়ে দিই। যাই হোক ও করে দিতে চাইছে যখন আমি আর মানা করি না, নাও করে দাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।